والحمد لله رب العالمين. فقد قال الله تعالى لشان حبيبه الكريم ولشان محبوبه الأمين آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وعلى آله وعلى أهل بيته وصحبه أجمعين. اللهم صل على سيدنا محمد النبي الأمي وآله وسلم. اللهم صل على سيدنا محمد معدن الجود والكرم وآله وسلم. ज़रा चेहरे से पर्दा को उठा दो या रसूल अल्लाह, मुझे दीवाना और वहशी बना दो या रसूल अल्लाह। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदना मौलाना मुहम्मद व अला आलिhi।
হাতে রাখলে আওয়াজটা ডিস্টার্ব করতেছে, ওইখান থেকে ক্যাচ করে। বাম পাশে দিতে হয়, হ্যাঁ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
Volume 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 volume
মাওলানা Muhammad.
Battery सही, बैटरी सही। এখান দিয়ে দেন, এখান আরেকটু উঠান, আরেকটু উঠান, হ্যাঁ, বেশ বেশ বেশ। আল্লাহুম্মা।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা।
আওয়াজ ওখানে হয়, এখানে বোঝা যায় না।
हबीब किबरिया तुम हो, इमाम अंबिया तुम हो, हमें बहर हक खुदा से मिला दो या रसूल अल्लाह। अल्लाहुम्मा सल्ली अला
মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ।
মোহতারাম সদর জলসা ও খতিব সাহেব, হযরত উলামা কেরাম, বুজুর্গানে দিন, আমরা সময় পাবো কম, অল্প সময়ে একটু বেশি কথা শুনতে হবে, যার কারণে আমি আমার স্বভাব অনুযায়ী আমি টাইটলি বলি যাতে সময় নষ্ট না হয়। আলহামদুলিল্লাহ, সন্ধ্যার পর থেকে এ যাবত মাওলানা আবু সুফিয়ান আল কাদরি দামাত বারকাতুহুমুল আলিয়ার কাছ থেকে আপনারা যথেষ্ট ওয়াজ শুনেছেন। আমি শুধু দু চারটা প্রয়োজনীয় কথা বলি। আমরা বসবাস করছি পৃথিবী নামের এই গ্রহটির মধ্যে। এটা এমনি কিন্তু বাংলাদেশ থেকে আসতে অনেক দূর মনে হলেও আল্লাহর সৃষ্টির কাছে এটা খুব ছোট, আর এতই ছোট যে আমাদের বর্তমান সায়েন্স অ্যান্ড টেকনোলজি আমাদেরকে আইডিয়া দিচ্ছে যে পৃথিবী থেকে মাত্র দু ঘন্টা যদি উপরে যাওয়া যায় তো পৃথিবী কলমের ফোঁটার মতো দেখা যায়, শেষ, খুঁজে পাওয়া যায় না। টেলিস্কোপ দিয়ে খুঁজে বের করতে হয় পৃথিবী। আল্লাহ তাআলা যে বেহেশত আমাদেরকে দেবেন তার একটা মাত্র কামরা,
রুম কামরা
রুম, পৃথিবীর দশটার সমান। এটা হলো অর্ডিনারি জান্নাতি, not first class, second class, third class. আরও পরে কোন রকম বেহেশতে গেছে সেও দশ দুনিয়া পাবে।
তো পৃথিবী ধন্য যে এই পৃথিবীতে মানুষ নামের আল্লাহ পাকের শ্রেষ্ঠ মাখলুক বাস করে। পৃথিবী ধন্য, এই পৃথিবীতে আমাদের নবী রসুলগণ এসেছেন। পৃথিবী আরও ধন্য, এই পৃথিবীতে আমার নবীজি এসেছেন,
সুবহানাল্লাহ।
সেজন্য এই পৃথিবী ধন্য। আজ আমাদেরকে মনে রাখতে হবে যে কিয়ামতের ময়দানে মানুষ আসহাবুল ইয়ামিন, আসহাবুল শিমাল, আর মাঝখানে আরেক দল আছে, তাদের কথা পরে বলি। আসহাবুল ইয়ামিন তারা সবাই বেহেশতে যাবে, কেউ বিচারের আগে চলে যাবে, বিনা বিচারে যাবে,
বগৈর হিসাব।
কেউ বিচারের পরে যাবে, কেউ একটু পানিশমেন্ট খেয়ে তারপর যাবে, কেউ বেশি পানিশমেন্ট খেয়ে যাবে। সর্বশেষ আল্লাহ তাআলা অন্ধকারের মধ্যে তার হাবিবের রওজার দিকে লক্ষ্য করে ডাক দেবেন, কম কম ইয়া হাবিবি কাম তানামি, কত ঘুমাবেন, উঠেন। আল্লাহ রসুল উঠবেন, আল্লাহ তাআলা বলবেন বিচার শুরু করব। তা আল্লাহর হাবিব সুযোগ পেয়ে বলবেন, আমার কিছু ভিআইপি উম্মত আছে যাদেরকে কাঠগড়ায় দাঁড়া করালে আমি লজ্জিত, তাদেরকে বিনা বিচারে মাফ করা যায় না। তা আল্লাহ বলবেন তালিকা আপনি দেন, লিস্ট কারা কারা, সে তালিকা অনুযায়ী এরা বিনা বিচার। বিচারের পর এক শ্রেণী আবার গেল, দুই, তৃতীয়ত থার্ড যারা জাহান্নামে চলে গেল তারা ব্যাক করতে থাকবে, যার অল্প পাপ সে অল্প সময়ে ফিরে আসবে। আনবে কি, ফিরাবার কি? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় পড়ে থাকবেন, আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন কেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন আমার উম্মত কাতরাচ্ছে, জ্বলছে, আমি কি করে জান্নাতে যাব? আল্লাহ বলবেন আপনি এইগুলাকে নিয়ে যান। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে হাউজে কাউসারের পানি দিয়ে গোসল করাবেন, মগর এখানকার জাহান্নামী সিল যাবে না। রসুলুল্লাহ বিপদে পড়ে যাবেন, আল্লাহ এই জাহান্নামের সিল তো যায় না, এত পানি দিয়ে ধুই। তা আল্লাহ বলেন যেটা পানি দিয়ে ধোয়ার বিষয় নয়, আপনার হাত দিয়ে মুছে দিলে যাবে।
আবার হুজুর এসে সেজদায় পড়বেন, আবার কেন? বলে আরো কিছু আছে, নিয়ে যান। ওগুলা রেখে আবার সেজদায়, আবার কেন? বলে আরো কিছু আছে, নিয়ে যান। নিতে নিতে ফাইনালি আল্লাহ বলবেন যে এরা যাবে না, এদের কোনো আমল নাই। তো রাসূলুল্লাহ বলবেন যে এরা আপনাকে বিশ্বাস করে এবং আমাকে বিশ্বাস করে একবার কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে নাই? বলে হ্যাঁ তা পড়েছে। বলে আপনার ইজ্জত ও জালালিয়তের কসম, এদেরকে রেখে আমি বেহেশতে যাব না। তো শেষ পর্যন্ত তারাও যাবে। এটাকে বলা হয় শাফাআতে উজমা। চলে গেল। আর যাদের সুপারিশের জন্য রাসূলুল্লাহ এভাবে সেজদায় পড়ে থাকবেন, সেই উম্মতে মুহাম্মদীর মধ্যে রাসূলুল্লাহ যাদেরকে বেশি ভালোবাসতেন, যে আলেমদের কথা হুজুর বললেন যে নাউমুল আলেমে খায়রুম মিন ইবাদাতিল জাহিল, সারা রাত সাধারণ মানুষ নামাজ পড়বেন, উনি সারা রাত ওখানে ঘুমাবে খতিব সাহেব, আর রাসূলুল্লাহ বলছেন ওনার আপনাদের নামাজের চাইতে ওনার ঘুম শ্রেষ্ঠ। আমি বলছি না, কে বলছে?
আল্লাহর হাবিব।
আল্লাহ রসুল বলেছেন সারা রাত আপনারা নামাজ পড়বেন, এক দুই ঘন্টা না, মুসালসাল সারা রাত, আর উনি ঘুমাবেন ওখানে। আল্লাহ রসুল কি বললেন? ওনার ঘুম শ্রেষ্ঠ। তাহলে আলেমদেরকে হুজুর ভালোবাসলেন কিনা? সেই আলেমরা বলছে, আপনারা বলেন নাই, ডাক্তার মুক্তার মিস্টার মাস্টার বলে নাই, ব্যবসায়ীরা বলে নাই, কারা বলেছে? আলেমরা বলেছে। মোহাম্মদ রসুলুল্লাহ সাফাত করার কে?
নাউজুবিল্লাহ।
উনি তো ওনাকে নিয়ে, যে আলেমরা হুজুরের সাফাতের পথ দেখাবে, সে আলেমরা বলছে হুজুর নাথিং, কিচ্ছু না। আজকে সেই নবীজি তলে আসহাবুল ইয়ামিন আসহাবুস শিমাল চলে গেল। আসহাবুস শিমাল যারা, তারা কখনো জাহান্নাম থেকে ব্যাক করবে না, চির জাহান্নামী। মুশরিক, কাফের, নাস্তিক, তারা চির জাহান্নামী। মাঝখানে আরেকটা দল আছে, এরা কারা? ইদা জা ইজা জা আল মুনাফিকুন ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ।
মাঝখানে একটি দল আছে, সেই দলের নাম হলো মুনাফিক, যারা দুনিয়ায় রাসূলুল্লাহকে কলেমা পড়েছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ইত্তেবা করেছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে মাথায় রেখেছে, হুজুরের সুন্নত দাড়ি মুখে ছিল, সেজদার দাগ কপালে আছে, রাত গুজার সব্বেদারি করত, কোরআন তেলাওয়াত করে কেঁদে দিত।
আহ
ওরা ওহুম ইয়াতলুনা ওয়াবিকি আইনা, তারা কান্ত, তেলাওয়াত করত, কান্ত, তারা পর্দা ছিল, তারা জিকির করত, সব ঠিক ছিল তাদের। কিন্তু একটি কারণে শুধু আল্লাহ তাদেরকে অ্যালাউ করে নাই, ওয়ামা হুম বিমুমিনিন।
বিমুমিনিন।
ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين। আপনার উপরে ঈমান এনেছি, আখিরাতের উপরে ঈমান এনেছি। আল্লাহ বলেন নো, আমার রসুল কই? রসুল বাদ দিয়ে ঈমান আনছো? ওয়ামা হুম বিমুমিনিন, তোমার ঈমান আমি নিলাম না। মুনাফিকরা পরবর্তীতে গিয়ে কৌশল করলো, রসুলুল্লাহর নাম বলল, হুজুরের নাম ঢুকাইলো ইমানের মধ্যে। এ কৌশলের জবাব দিতে গিয়ে আল্লাহ তাআলা সূরাতুল মুনাফিকুন নাজিল করে বললেন, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। হাবিব, আপনার কাছে ওরা আসছে, ওরা বলবে আপনি ছাড়া আমাদের কেউ নাই, কিন্তু আমি আল্লাহ বললাম ইন্নাহুম লাকাযিবুন, ওরা মিথ্যাবাদী। আপনার নাম মুখে মুখে ওরা নিচে, কলিজা দিয়ে নেয়নি। এই দলটির নাম হলো কি? মুনাফিক। এই দলটির নাম কি? মুনাফিক। মুনাফিকরা জন্ম দিল পরবর্তী প্রজন্মকে। মুনাফিক জন্ম দিল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে জুল খোয়াইসারা, আব্দুল্লাহ ইবনে জুল খোয়াইসারা, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল। নেক্সট ও জন্ম দিল আব্দুল্লাহ ইবনে জুল খোয়াইসারা তামিমি। রাসূলুল্লাহ বুখারী জিলদে দুয়ামে বলেছেন যে ইন্নী লা আখাফু আন তুশরিকু বিল্লাহ ওয়ালাকিন আখাফু আন তুনাফিসু বি। আমি ভয় পাই না তোমরা শিরক করবা, আমি ভয় পাই তোমরা আমাকে নিয়ে বাজে কথা বলবা। পরবর্তীতে কি হলো? হুনাইনের যুদ্ধে গনিমতের মাল স্বর্ণ হুজুর দিচ্ছেন, ইউতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আন ইয়ামিনিহি ওয়া মান আন শিমালিহি, ডান হাতে বাঁ হাতে দিয়ে দিচ্ছেন।
মদিনা শরীফ থেকে যারা আসছেন আনসারি, তারা কাঁদতেছেন যে হুজুর যদি এখন বলে আমি মক্কা থেকে যাব না মদিনায়, তোমরা যাও, আমার আত্মীয় পাইছি, তখন আমাদের কি হবে? কিন্তু সেই লোক দাঁড়িয়ে গেল, তো মুস্তাদরাকে হাকিম বাইহাকির হাদিস, সে লোক দাঁড়িয়ে গেল, সে দাঁড়িয়ে কি বলল? ইত্তাকিল্লাহ ইয়া রাসূলুল্লাহ মা আনসাফতা। সে আব্দুল্লাহ ইবনে যুল খুয়াইসারা তামিমি দাঁড়িয়ে গেল। বাংলা কি হুজুর বুঝে? बांग्ला तो समझ समझ में तो आ जाते हैं, बोल नहीं सकते मगर समझ में, मेरे बात तो समझ रहे हैं सर।
বলতে ছোট
हम भी ऐसे ही हैं, उर्दू इतना अच्छा आते नहीं मगर समझ सकते, अंग्रेजी भी ऐसे नहीं बोल सकते, स्पीकिंग फ्लुएंटली नहीं होते, मगर आप लोग बोलते हैं हम समझ लेते। मैंने जब वीसा के लिए गया अमेरिकन एम्बेसी में, तो मुझे को ये मालूम नहीं था कि इन लोग इतना अच्छा बांग्ला जानता। मैं तो उनको गाली देने के लिए तैयार हुआ। उसी टाइम में वो कहते हैं कि আপনি কেন যাবেন আমেরিকা? एक आदमी औरत थी मेरे, আপনি কেন যাবেন আমেরিকা?
হ্যাঁ, আমারও বলছে
हम तो ये अल्लाह ये तो बांग्ला जानता।
অফান।
अल्लाह माफ किया, मैंने वो जो गाली नहीं दिया उसको। तो ऐसे भी हो सकता। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার সম্বন্ধে বাজে কথা বলবে। এই লোকটি বলল, জুল খুয়াইসারা বলল, কি বলল? হুজুর আপনি তো স্বর্ণ পেয়ে শুধু আত্মীয় স্বজনকে ডানে বামে দিয়ে দিলেন, আমরাও তো ছিলাম।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ মিন যালিক,
আপনি আল্লাহকে ভয় করেন, আপনি ইনসাফ জানেন না।
লা হাওলা।
রসুলকে আল্লাহর ভয় শিখায়। হুজুর কো তাকওয়া কি তালিম দেতে ये লোক। ইনসাফ হুজুর নে, হুজুর বললেন ওয়ামাইয়া আদিল ওয়াইহাকা ওয়ামাইয়া আদিল ইসলাম আদিল, আমি যদি ইনসাফ করতে না পারি এই কপাল পোড়া কে ইনসাফ করবে বল। হযরত ওমর তলোয়ার বার করলেন। হ্যাঁ।